আসসালামু আলাইকুম এভরিওয়ান। হোয়াটসঅ্যাপে সাধারণত বড় ভিডিও পাঠানো যায় না। আজকে কিভাবে বড় ভিডিও পাঠানো যায় ইজিলি ওটা দেখব। চলেন হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, যে আইডিতে পাঠাবো সেই আইডিটা সিলেক্ট করলাম। যেখানে সেন্ড মেসেজ আপনারা মেসেজ পাঠান তার পাশে দেন একটা পেঁচানো দাগ আছে, ওখানে ক্লিক করলাম। ডকুমেন্টে ক্লিক করলাম, চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম, যে ভিডিও পাঠাবেন সেই ভিডিওটা সিলেক্ট করলাম, দেন রাইট বাটনে ক্লিক করলাম, তারপরে সেন্ড করে দিলাম।
এইভাবে আপনি বড় মেসেজ বড় ভিডিও ইজিলি।
এভাবে আপনি বড় ভিডিও ইজিলি পাঠাতে পারবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।